নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। এই চা খেয়ে উঠলাম, এখন মাত্র চা খাওয়া শেষ হলো, মেয়ে এখনও ঘুমোচ্ছে। এবার যাবো আবার রান্নাঘরে। আর আমাদের মেয়েদের তো শান্তি নেই, সারাটা দিন রান্না করেই কাটে। আবার যাচ্ছি রান্নাঘরে, এবার সকালে জলখাবার রেডি করব। আর আজ সকালে জলখাবার করব, একটা জিনিস এনেছে, আমি আগে দেখিনি, এই প্রথম দেখলাম। চলুন এবার রান্নাঘরে যাই, গিয়ে দেখাচ্ছি কি জিনিস। চলে এসেছি রান্নাঘরে, এবার দেখাচ্ছি কি জিনিস। প্যাকেটটা খুলছি, কিন্তু আমি তো বন্ধুদের দেখিয়ে নিই আগে। চলুন দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এত সরু চাউমিনগুলো, এই গামলাটায় নেব। দেখুন, দেখুন না কত সরু, প্যাকেটটা এত ভালো লাগছে। এই দেখুন একদম সরু সরু। আমার মনে হচ্ছে মোবাইলে একটু মোটা মোটাই দেখাচ্ছে। একটু বয়েল করে নিই, আমি এই প্রথমে বানাচ্ছি, এবার আন্দাজটাও বুঝতে পারছি না যে কতটা বয়েল করতে হবে। আমি প্রথমে জলটা গরম করে নিই। জলটা একদম ভালো করে গরম করে নিয়েছি, পুরো ফুটিয়ে নিয়েছি, শুধু গরম করে নিই, জলটা একদম ফুটিয়ে নিয়েছি। এবার আমি এগুলো দিয়ে দেব। আমি প্যাকেটটায় পরে নিয়েছি, দু থেকে তিন মিনিট জলে ভিজিয়ে নিতে হবে। এটা হলো রাইস নুডলস। নুডলসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি ঠান্ডা জলে। আর এই চাউমিনের জন্য আমি এখানে কেটে নিয়েছি ক্যাপসিকাম, না ক্যাপসিকাম না, এটা হলো বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর এদিকে চিকেন। তাহলে চাউমিনটা আমি বানিয়ে নিই। চাউমিন সবাই বানাতে জানে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি কিছু পেঁয়াজ ছেড়ে দেবো, এর সাথে দিয়ে দেবো কেটে রাখা চিকেনগুলো। চিকেন আর পেঁয়াজ একসাথে ফ্রাই করে নেব। এবার বিনস, গাজর আর ক্যাপসিকাম দিয়ে একসাথে ফ্রাই করে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি কাঁচা পাকা লঙ্কা দিয়েছি চার পাঁচটা। এবার দেব চাউমিন মশলা। এবার চাউমিনগুলো দিয়ে দেবো।
এক হাতে নাড়লে কড়াইটা নড়ছে। হয়ে গেছে চাউমিন একদম রেডি। এই চাউমিনটা আমি এই প্রথম বানালাম, আর একদম সেওয়ের মতো হয়েছে জিনিসটা, সেওয়ে দিয়ে যেরকম লাগে ঠিক দেখতে অমনই হয়েছে। তাহলে এবার খাবারটা বেড়ে নিই। এবার মেয়ের বাবাকে আর মেয়েকে দিয়ে আসি। শোনাই না, খা, বাবাকে দিই। হ্যাঁ, তাহলে বন্ধুরা সকালের খাবারটা সেরে নিই, তারপরে আবার দুপুরে আসছি আপনাদের সামনে। মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাল রান্না করিনি, ফ্রিজ থেকে সকালেই বের করে রেখেছি। এখন এই রুই মাছটা রান্না করব। হলুদ নুন মাখিয়ে আগে মাছগুলো ভেজে নিই। জ্যান্ত মাছ ছিল, ফ্রিজে রেখে আজ খাচ্ছি। আসলে কালকে এতটা দেরি হয়ে গেছে, যার জন্য আর মাছটা রান্নাই করলাম না, ফ্রিজে রেখে দিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। মাছ তেলে ছেড়ে দিয়েছি। মাছগুলো বেশি ভাজবো না, হালকা ভেজে নামিয়ে দেবো। সব মাছ ভেজে নিয়েছি। এবার মাছের জন্য আলু ভেজে নেব। এবার আমি মাছের জন্য আলু ভেজে নেব। এবার নুন হলুদ দিয়ে দেব। আজ মাছটা একদম হালকা করেই রান্না করব। আলুগুলো ভেজে নিই। আজ কত কিছু রান্না রয়েছে, সব ফ্রিজে ছিল। খারগন পাতা বাটা, তারপর কি আছে দেখাচ্ছি, সয়াবিন তরকারি, এটা মাংসের মতো করে করেছিলাম সয়াবিন তরকারিটা। তারপর এখানে আছে স্কোয়াশ ভাজা আলু দিয়ে, এখানে আছে তিতর ডাল। এটাতে কি আছে? এটাতে মেয়ের জন্য এক পিস মাছ রেখেছিলাম, মাছটা রয়েছে, খায়নি। রান্না করলে ফ্রিজে এইভাবে কত রান্না থেকে যায়, এই জন্য আজ কিছুই রান্না করব না, শুধু মাছটা রান্না করব ব্যাস। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো নামিয়ে নেব। এবার তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা। এবার দিয়ে দেব আদা আর জিরে পেস্ট।
এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর মাছগুলো দিয়ে দেব। এবার ঝোলটা আর একটু ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে পান মুখে দিয়ে এই এসে বসলাম। আর মাছের ঝোল হয়ে গেছিলো, আর দেখানোর কিছু ছিল না। আর আজ একদম হালকা পাতলা রান্না, ওটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আর সত্যি কথা বলতে প্রতিদিন বড় বড় মাছ এনে রান্না করে আপনাদের দেখানোর মতো অবস্থা নেই এখন। মাছের তেলেই মাছ ভাজা, ওটা তো আর হচ্ছে না, আমাদের নিজের ঘরে টাকা খরচ করে ভিডিওগুলো করতে হয়। তাই এখন হালকা পাতলাই রান্না দেখাচ্ছি, আর যেটা বাড়িতে আনা হবে ওটাই দেখাবো। অনেকেরই মাছ আছে, মাছের তেল আছে, তাই ভালো ভালো রান্না করে দেখাতে পারছে। আমাদের মাছও নেই, মাছের তেলও নেই, তাই যেরকম রান্না হবে ওটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।